সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব অঞ্জু ঘোস ভার্সেস শাবানা সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, কিভাবে চলচ্চিত্রে আসা, শিক্ষাগত যোগ্যতা এবং জীবনের প্রথম মুভি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ ও বর্তমান বয়স। অঞ্জু ঘোস আসল নাম অঞ্জলি ঘোষ, পরিচিত নাম অঞ্জু ঘোস। জন্ম তারিখ 17 সেপ্টেম্বর 1960, বর্তমান বয়স 61 বছর। শাবানা আসল নাম আফরোজা সুলতানা রত্না, পরিচিত নাম শাবানা। জন্ম তারিখ 15 জুন 1952, বর্তমান বয়স 68 বছর। জন্মস্থান, বাসস্থান, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। অঞ্জু ঘোস জন্মস্থান ভাঙ্গা, ফরিদপুর। বাসস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল ড্রপ আউট। শিক্ষা প্রতিষ্ঠান কৃষ্ণকুমারী হাই স্কুল। শাবানা জন্মস্থান গেন্ডারিয়া, ঢাকা। বাসস্থান অস্ট্রেলিয়া। শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল ড্রপড আউট। শিক্ষা প্রতিষ্ঠান গেন্ডারিয়া হাই স্কুল। উচ্চতা, ওজন, বৈবাহিক অবস্থা ও স্বামীর নাম। অঞ্জু ঘোস উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 68 থেকে 70 কেজি, বৈবাহিক অবস্থা বিবাহিত, স্বামীর নাম জানা যায়নি। শাবানা উচ্চতা 5 ফুট, ওজন 60 থেকে 62 কেজি, বিবাহিত, স্বামীর নাম ওয়াহিদ সাদিক। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। অঞ্জু ঘোস পেশা অভিনেত্রী ও সিঙ্গার। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু নৃত্য দিয়ে। কার্যকাল 1972 থেকে বর্তমান। শাবানা পেশা অভিনেত্রী ও প্রযোজক। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়। কর্মজীবন শুরু অভিনয় দিয়ে। কার্যকাল 1962 থেকে 1997। প্রথম চলচ্চিত্র, মোট চলচ্চিত্র, জনপ্রিয় চলচ্চিত্র, সর্বশেষ চলচ্চিত্র। অঞ্জু ঘোস প্রথম চলচ্চিত্র সওদাগর, মোট চলচ্চিত্র 300-রও বেশি। জনপ্রিয় চলচ্চিত্র বেদের মেয়ে জ্যোৎস্না, সর্বশেষ চলচ্চিত্র গরিবের সম্মান। শাবানা প্রথম চলচ্চিত্র নতুন সুর, মোট চলচ্চিত্র 299টি। জনপ্রিয় চলচ্চিত্র চকরুই উর্দু ভাষা, সর্বশেষ চলচ্চিত্র ঘরে ঘরে যুদ্ধ। মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আজীবন সম্মাননা, ফেসবুক ফলোয়ার। অঞ্জু ঘোস মোট পুরস্কার 6টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2বার, আজীবন সম্মাননা জানা যায়নি, ফেসবুক ফলোয়ার 6000। শাবানা মোট পুরস্কার 12টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 10 বার, আজীবন সম্মাননা একবার, ফেসবুক ফলোয়ার 1 মিলিয়ন।
আপনার প্রিয় অভিনেত্রীকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।